আজকের লেসন হচ্ছে ডায়াবেটিস রোগকে শুধু কন্ট্রোল নয়, এই রোগকে সম্পূর্ণরূপে কিওর করার জন্য একটা প্যাকেজ অফ আসন, মানে সমস্ত আসনগুলোর একটা প্যাকেজ আমি যদি রেগুলার প্র্যাকটিস করি সকাল ফর্টি ফাইভ মিনিটস এবং সন্ধ্যায় ফর্টি ফাইভ মিনিটস, তাহলে দুই মাসের মধ্যে আপনার ডায়াবেটিস রোগ সম্পূর্ণরূপে কিওর হয়ে যাবে। কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে এবং কিছু খানপানের প্রতি ধ্যান দিতে হবে এবং এই আসনগুলোকে রেগুলার সকাল এবং সন্ধ্যায় যদি প্র্যাকটিস করা যায় তাহলে আপনি দেখবেন দুই মাসের মধ্যে আপনার ডায়াবেটিস সম্পূর্ণরূপে কিওর হয়ে গেছে। তো আগের লেসনগুলোতে আমরা এই আসনগুলোকে স্টেপ বাই স্টেপ স্লোলি এবং স্টেডিলি শিখেছি। আজকে শুধু দেখে নেব আসনগুলোকে, যে কোন কোন আসনগুলোকে আমাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু ডায়াবেটিস রোগ সম্পূর্ণরূপে কিওর হয়ে যাবে। একটা কথা, এটা কোনো সুইচ নয় কিন্তু যে সুইচটা দাবালাম আর লাইট জ্বললো, সুইচটা দাবালাম ফ্যান চললো। এই আসনগুলোকে রেগুলার যদি প্র্যাকটিস করা যায় তাহলে আপনি দেখবেন আপনার শরীরের মধ্যে ধীরে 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 ইনসুলিনের মাত্রা বাড়তে শুরু করেছে এবং সুগারের লেভেল কমতে শুরু করেছে। তো কথা না বাড়িয়ে আসনগুলোকে একটার পর একটা দেখে যান। প্রথম আসন হচ্ছে মুন্ডুক আসন, আগেই শিখেছি, বজ্রাসনে আগেই বসা শিখেছি। এইভাবে সাইড থেকে দেখায়, এইভাবে মেরুদণ্ড সিধা রেখে এটা হচ্ছে বজ্রাসন। বজ্রাসনের পর হাতের এইভাবে বুড়ো আঙুলটাকে এইভাবে ধরে সামনে থেকে দেখায়, দুটো থায়ের মধ্যে কোনো গ্যাপ থাকবে না এবং দীর্ঘ শ্বাস নিয়ে হাত এখানে রেখে শ্বাস ছেড়ে এইভাবে সামনের দিকে ঝোঁকা এবং দৃষ্টি সামনের দিকে। এবং এই অবস্থায় যদি সম্ভব হয় তাহলে কিন্তু কপালভাতি প্রাণায়াম করা যেতে পারে ধীরে ধীরে, regular five times, ten times, thirty times, এইভাবে সময়ের অবধি বাড়াতে থাকবো প্র্যাকটিস করলে। তাহলে কি হবে, ইনসুলিন নির্গত করার মানে নিঃসৃত করার যে কার্যক্ষমতা, অগ্নাশয় বলে বাংলাতে, ও ধীরে ধীরে রিলিজ করতে শুরু করবে এবং আমার ব্লাডের যে সুগার লেভেল ওটা কম হতে শুরু করবে। তো প্রথম আসন মুন্ডুক আসন উইথ কপালভাতি, বোঝা গেছে। নেক্সট আসন, নেক্সট আসন হচ্ছে শশাক আসন। একইভাবে এইভাবে হাত শ্বাস ভরে উপরে তুলবো এবং শ্বাস ছেড়ে নিচে, এবং এই অবস্থায় সম্ভব হলে কপালভাতি করব। এবং শ্বাস নিয়ে উপরে, শ্বাস ছেড়ে হাত নিচে। প্রত্যেকটা আসনকে থ্রি টু ফাইভ টাইমস, সময়ের বেশি লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি এক একবার দেখাচ্ছি। মুন্ডুকাসন উইথ কপালভাতি, শশাকাসন উইথ কপালভাতি। এখন বালাসন, শ্বাস নিয়ে দীর্ঘ শ্বাস নেব এবং শ্বাস ছেড়ে নিচে, এই অবস্থায় এটা হচ্ছে বালাসন। এবং এই অবস্থায় কপালভাতি শুরু করব।
শুরুর দিকে অসুবিধা হলে ফাইভ সেকেন্ড মানে ফাইভ সেকেন্ড মানে ফাইভ টাইমস, ফির টেন টাইমস, দীর্ঘদিন ধরে দীর্ঘ সময় ধরে প্র্যাকটিসের ফলে এর অবধি বাড়াতে থাকবো এবং সিক্সটি টাইম পর্যন্ত মানে এক মিনিট পর্যন্ত এই অবস্থায় সিক্সটি টাইমস গুনতি করবো মানে গুনবো, তার মানে আমার এক মিনিট। তো সমস্ত আসনকে এক মিনিট করে করব। মুন্ডুকাসন উইথ কপালভাতি সিক্সটি টাইমস মানে এক minute, Shashankasan with kapalbhati sixty minute sixty second মানে এক মিনিট, এবং বালাসন। এরপরে আসন হচ্ছে পশ্চিম উত্তান আসন। এই আসনগুলো সব শিখেছি। মেরুদণ্ড সিধা, শ্বাস ভরে হাত উপরে এবং শ্বাস ছেড়ে এইভাবে, এবং এই অবস্থায় হোল্ড করব। ধীরে ধীরে শ্বাস নেবো এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বো। শুরুর দিকে ফাইভ সেকেন্ড টেন সেকেন্ড এইভাবে সময়ের অবধি বাড়াবো এবং এক মিনিট পর্যন্ত হোল্ড করবো এই অবস্থায়, এবং শ্বাস নিয়ে হাত উপরে এবং শ্বাস ছেড়ে হাত নিচে। নেক্সট আসন টুইস্টিং, মানে হচ্ছে আগে বলেছি অর্ধ মৎস্যেন্দ্রাসন। অর্ধ মৎস্যেন্দ্রাসন এইভাবে সুখাসনে বসলাম, এই পা এখানে এই পা এখানে, বোঝা গেছে আগেই শেখা হয়েছে। যে পা উপরে তার অপোজিট হ্যান্ড, তো এখানে যদি শুরুর দিকে অসুবিধা হয় তাহলে এই অবস্থায় হোল্ড করবো, মেরুদণ্ড কিন্তু সিধা। তারপরে দীর্ঘদিন প্র্যাকটিসের ফলে এই হাত এখানে যাবে এবং এই হাত এখানে, স্ট্রেচ করে সিধা এবং গর্দন ঘুরিয়ে এই অবস্থায়, এই অবস্থাতে কপালভাতি করব। শুরুর দিকে অসুবিধা হলে five second five second ten second রোজ প্র্যাকটিস করব, সকালে ফর্টি ফাইভ মিনিটস, সন্ধ্যায় ফর্টি ফাইভ মিনিটস, তাহলে এই আসন কিন্তু পারফেক্ট হতে শুরু করবে। আর আসন যদি পারফেক্ট হতে শুরু করে তাহলে আপনার রোগও কিন্তু ধীরে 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 কিওর হতে শুরু করবে। তো আসনগুলোকে পারফেক্টলি করা শিখতে হবে। তো বোঝা গেছে, এ হলো অর্ধ মৎস্যেন্দ্রাসন। এখন অপোজিট পা দিয়ে, তো রাইট পা উপরে ছিল, এখন লেফট, এই পা এখানে শিখেছি আগেই, এই হাত এখানে, এবং এই অবস্থায় কপালভাতি। এরপর এরপর হচ্ছে বক্রাসন, পা সামনে, বোঝা গেছে, হাত এখানে এই অবস্থায় এবং এই হাত এখানে, গর্দান ঘুরিয়ে এইভাবে এখানে, এবং এই অবস্থায় কপালভাতি করব। শুরুর দিকে যদি অসুবিধা হয় তাহলে ধীরে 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 দুই দুই সেকেন্ডে একটা স্ট্রোক, কিন্তু রেগুলার যদি প্র্যাকটিস করা যায় তাহলে আপনি দেখবেন আপনার আসনের যে পোস্চার সেটা পারফেক্টলি হতে শুরু করবে এবং এই অবস্থায় কপালভাতি করাও খুবই সহজ এবং সরল হয়ে উঠবে। এরপর নেক্সট পা দিয়ে, তো সামনের দিকে যে পা তার অপোজিট হ্যান্ড এইভাবে, এবং এই হাত এখানে, মেরুদণ্ড কিন্তু সবসময় সিধা, এবং এইভাবে কপালভাতি করব এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো আসন বুঝতে অসুবিধা হলে কমেন্টে লিখবেন। প্রত্যেক আসনগুলোকে আগেই শেখা হয়েছে। এ হচ্ছে কমপ্লিট প্যাকেজ ডায়াবেটিস রোগকে কন্ট্রোল করার জন্য। ডায়াবেটিস রোগ কিন্তু স্লো পয়জন, এর ফলে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। আপনার কিডনি ফেলিয়ার, আপনার হার্টে প্রবলেম, আপনার স্কিনে প্রবলেম, আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি, বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে। এগুলোকে মুক্তি, এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে কিন্তু শুরুর থেকে এই আসনগুলোকে রোজ প্র্যাকটিস করতে হবে। যদি আমার অর্ধ মৎস্যেন্দ্রাসন করতে শুরুর দিকে অসুবিধা হয়, শুরুর দিকে অসুবিধা হবে, পনেরো দিন বা এক মাস পর কিন্তু এই আসনগুলোকে কমপ্লিটলি, এই যে কমপ্লিট যে পজিশন, এর পোস্চার যে, সেই পোস্চার কিন্তু আমাদেরকে আনতে হবে। তাহলে কিন্তু আমার যে প্যানক্রিয়াস রয়েছে, এই প্যানক্রিয়াস ধীরে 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 শক্তিশালী হবে, এর সমস্ত কার্যক্ষমতা ধীরে ধীরে ফিরে আসবে এবং এর ইনসুলিন যে কম রিলিজ করছে বা রিলিজ করলেও আমার শরীর যে ইনসুলিনকে কাজে লাগাতে পারছে না, এই সমস্ত সমস্ত প্রবলেম কিন্তু নির্মূল হয়ে যাবে। কোনো রকম কমপ্লিকেশন আপনার শরীরে আসবেই না যদি এই যোগাসনগুলোকে উইথ কপালভাতি আপনি প্র্যাকটিস করেন। নেক্সট আসন হচ্ছে যোগ মুদ্রাসন। এইভাবে বসবো, হলো। এরপর এই হাত দীর্ঘ শ্বাস নেবো এবং শ্বাস ছেড়ে নিচে ঝুঁকবো এবং এই অবস্থায় কপালভাতি করবো। বোঝা গেছে? শুরুর দিকে ফাইভ সেকেন্ড মানে five times, ten times, thirty times, one minute, এইভাবে রোজ প্র্যাকটিস করব। এরপর শ্বাস নিয়ে উপরে, সেম নেক্সট হাত দিয়ে শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে নিচে, এই অবস্থায় কপালভাতি শুরু করবো। এই আসনগুলোকে রোজ প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করা যায়, আমি আগেও বলেছি, এখনো বলবো, প্র্যাকটিস যদি করা যায় তাহলে কোনো আসনই কঠিন নয়। আর আমার যদি শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধে তাহলে আমাকে প্র্যাকটিস কিন্তু করতেই হবে। শরীর থেকে যদি ডায়াবেটিসকে বিলকুল বার করে দিতে হয় তাহলে কিন্তু কঠিন আসনই হোক আর সোজা আসন, এগুলোকে রোজ প্র্যাকটিস করতে হবে। আর রোজ যদি প্র্যাকটিস করা যায় তাহলে আমি আবারও বলছি, ডায়াবেটিস রোগ আপনার শরীরে কিছুদিন থাকতে পারবে না, এ ভয়ে বেরিয়ে চলে যাবে। এখন নেক্সট আসন হচ্ছে উত্তান পাদাসন। পুরো আসনগুলোকে কিন্তু রোজ প্র্যাকটিস করতে হবে। এইভাবে উত্তান পাদাসন মানে পাটাকে উপরের দিকে তুলে এইভাবে, এবং এখানে কপালভাতি।
শুরুর দিকে অসুবিধা হবে, কিন্তু প্র্যাকটিস করতে হবে। এরপর শ্বাস ছেড়ে নিচে। নেক্সট আসন হচ্ছে নৌকাসন। শ্বাস নিয়ে উপরে এবং এই অবস্থায় কপালভাতি। সময় কম তাই আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, কিন্তু আপনাকে স্লোলি মানে হার সেকেন্ডে এটা হচ্ছে নৌকাসন। এরপর হচ্ছে পবন মুক্তাসন, মানে পেটের মধ্যে যদি কোনো পবন থাকে সেটাকে মুক্ত, মানে গ্যাস, অ্যাসিডিটি, এইসবের সমস্ত অসুবিধা দূর হবে এবং আমার প্যানক্রিয়াস যে রয়েছে, প্যানক্রিয়াস ধীরে ধীরে গতিশীল হতে শুরু করবে, মানে অ্যাক্টিভেট হবে। এর ফলে প্যানক্রিয়াসের যে কার্য, মানে ওর যে কাজ ইনসুলিনকে নির্গত করা, ইনসুলিনকে সঠিক মাত্রায় নির্মাণ করা, এটা ধীরে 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 মানে অ্যাক্টিভেট হবে। এর ফলে এর যে কার্যশক্তি সেটা বৃদ্ধি পাবে এবং আমার শরীরের যে অর্গেন, যে প্যানক্রিয়াস রয়েছে, এর ফলে ইনসুলিন কম নির্গত হচ্ছে, তার ফলে যে আমার সুগার সেটা ধীরে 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 কম হয়ে যাবে। চাই টাইপ ওয়ান ডায়াবেটিস হোক, টাইপ টু ডায়াবেটিস হোক, জেস্টেশনাল ডায়াবেটিস হোক, সমস্ত ডায়াবেটিস ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তো দেখবো পবন মুক্তাসন। শ্বাস নিয়ে পা উপরে তুলবো, শ্বাস ছেড়ে নেবো এবং এই অবস্থায়, এবং এখানে কপালভাতি, এবং শ্বাস নিয়ে পা উপরে, শ্বাস ছেড়ে পা নিচে। এর পরের আসন হচ্ছে সেতু বন্ধাসন। এই যে পেলভিক রিজনের যে মাসেলস এখানে যে রয়েছে আমাদের প্যানক্রিয়াস, এ ধীরে ধীরে মাসাজ পাবে। তো শ্বাস ভরে উপরে এই অবস্থায় হোল্ড করবো এবং শ্বাস ছেড়ে নিচে। তো বোঝা গেছে এই সমস্ত আসনগুলোকে রোজ প্র্যাকটিস করতে হবে। প্লিজ, এটা আমার একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগা, ভিডিওকে লাইক করা, ভিডিওকে সাবস্ক্রাইব করা কিচ্ছু দরকার নেই। শুধু আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই আসনগুলোকে রোজ প্র্যাকটিস করতে হবে। মনমাত কথা হচ্ছে নিজের শরীরকে সুস্থ রাখতে হবে, বাকি সব কিছু অটোমেটিক হতে থাকবে। শরীর যদি সুস্থ থাকে তাহলে মন সুস্থ থাকবে। প্রথম কথা হচ্ছে মনকে সুস্থ রাখার জন্য আপনাকে প্রাণায়াম করতে হবে। পরের লেসনগুলোতে ডায়াবেটিস রোগের জন্য কি সব প্রাণায়াম রয়েছে সেগুলোকে সমস্তগুলোকে শিখবো এবং ধীরে ধীরে প্রাণায়াম, দশ মিনিট প্রাণায়াম এবং থার্টি ফাইভ মিনিট যোগাসনের প্র্যাকটিস করব। তাহলে দেখবেন কেমন করে ডায়াবেটিস শরীর থেকে বেরিয়ে চলে যাবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে লাইফটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসতে হবে। ডিসিপ্লিন, সকালে চা খাবো না, সকালে চাকে বিলকুল অ্যাভয়েড করব। যদি চা খেতে আপনার খুবই প্রয়োজন হয় তাহলে গ্রিন টি মানে হেলথকে কোনো রকম নেগলেক্ট করা চলবে না। সেই জন্য আজকে ফুল যে লেসেন, এটা হচ্ছে ডায়াবেটিসের জন্য কমপ্লিট প্যাকেজ। তো আবারও বলছি, রোজ সকালে ফর্টি ফাইভ মিনিটস, সন্ধ্যায় ফর্টি ফাইভ মিনিটস, এই যে আসনের যে প্যাকেজ, ডায়াবেটিস আসনের যে হোল প্যাকেজ, এটাকে প্র্যাকটিস যদি করা যায়, এবং আমি আশা করছি আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। আর যদি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন কেন, প্র্যাকটিস করতেই হবে, তবেই তো ডায়াবেটিস রোগ কিওর হবে। তো ধীরে ধীরে স্লোলি রোজ ধীরে ধীরে শিখবো। দরকার হলে আমায় কমেন্টে লেখেন, আমি ধীরে ধীরে স্লোলি এবং স্টেডিলি আবার এই আসনগুলোকে শেখাবো, একটা করে, দুটো করে, তিনটে করে। অলরেডি আগেই আসনগুলো শেখা হয়েছে, যদি আপনি রিকোয়েস্ট করেন তাহলে এই আসনগুলো আবার শিখবো এবং রোজ প্র্যাকটিস করব। এবং আমাদের এই ফ্যামিলিতে, মানে এই যে আমার যে যোগা ফ্যামিলি, এই সমস্ত ফ্যামিলিকে ডায়াবেটিস মুক্ত করার রেসপন্সিবিলিটি আমার। এটা আমি আপনাকে গ্যারান্টির সাথে বলতে পারি যে আমার ফ্যামিলিতে, মানে আমার যে যৌগিক ফ্যামিলি, এই যে যোগের চ্যানেলের যে ফ্যামিলি, এই ফ্যামিলির কারোর মধ্যেই কোনো রোগ থাকতে পারে না, খাস করে ডায়াবেটিস রোগ থাকবেই না। তো thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.